আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী ২০২৫। তো তোমাদের করোনার মধ্যে পরীক্ষা যেহেতু অনুষ্ঠিত হবে, তো করোনা একই সাথে ডেঙ্গুর মধ্যে, তো পরীক্ষার নিবে যেভাবে সেটা হচ্ছে সিট প্ল্যান একটু ভিন্নতা আছে। আর একটি কথা, তোমাদের পরীক্ষার মধ্যে কী কী নিতে হবে জানা নিলে তোমাকে হচ্ছে পরীক্ষা অংশগ্রহণ করতে দিবে না, এই বিষয়টি তোমাদেরকে জানানো জরুরি। এটার কারণ হচ্ছে যে এই বিষয়গুলো যদি তুমি না নাও তাহলে কিন্তু পরীক্ষা তোমাকে গেটের সামনে থেকেই কিন্তু বের করে দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, প্রথম কথা হচ্ছে সিট প্ল্যানটা আসলে কীভাবে, আমি যদি তোমাদের একটা পিকচার দেখাই, তো এখানে দেখতে পাচ্ছ যে এগুলা হচ্ছে বিগত বছরগুলোতে যেভাবে নেওয়া হয়েছিল। এখানে দূরত্ব থাকবে অনেক বেশি, ঠিক আছে? অর্থাৎ বেঞ্চের এক মাথায় একজন আরেক মাথায় একজন, একই সাথে বেঞ্চগুলো একটু ফাঁকা করে দিবে, মানে মাঝখান দিয়ে যেন হাঁটাচলা করা যায়, একই সাথে আরও বেশি ফাঁকা করে দেওয়া হবে এবং অনেক বেশি দূরত্ব বজায় রাখা হবে। এবার বলি যে আসলে তোমাদের পরীক্ষার মধ্যে যা নিতেই হবে, না নিলে কিন্তু তোমাকে হচ্ছে পরীক্ষার মধ্যে বা কেন্দ্রে তো প্রবেশ করতে দিবেই না, তোমাকে কিন্তু কোনোভাবেই পরীক্ষা দিতে দেবে না এবং বোর্ডের কড়া নির্দেশ, তো সেগুলো তোমাদেরকে জানানো জরুরি। তো আমি বলবো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, আমরা একটু দেখে নেই। আচ্ছা, ইতিমধ্যে অবগত আছো যে গত বছরের মতো এবছর আমরা এইচএসসি ২০২৫ ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, সিকিউ এবং এমসিকিউ আনসার সহ। তো এখানে যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলে হবে, ঠিক আছে? তো যারা নিতে চাও এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, আর পিডিএফ আকারে তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে সহজে নিতে পারবে। আরেকটি কথা, কি পরিমাণে হচ্ছে শর্ট সাজেশন আমি বলতেছি, মাত্র ১৫০ প্লাস এমসিকিউ দেওয়া হবে তোমাকে, আর ২০-২২টি হচ্ছে সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে, এখান থেকে কমন থাকবে। এবং আলহামদুলিল্লাহ গত বছর কিন্তু আমাদের এখান থেকে কমন ছিল। আচ্ছা, এখন বলি যে পরীক্ষার মধ্যে তোমাদের যা যা নিতে হবে, সেটা হচ্ছে যে নাম্বার 1, সেটা হচ্ছে মাস্ক নিতে হবে, ঠিক আছে? অর্থাৎ তুমি যদি মাস্ক পরে না যাও তোমাকে কোনোভাবেই প্রবেশ করতে দেবে না, সে তুমি যেই হও, ঠিক আছে? মনে বলেও যদি না নাও তাহলেও কিন্তু তোমাকে প্রবেশ করতে দেবে না। অবশ্যই মাস্ক সাথে রাখবা। আর দূরত্ব বজায় রাখতে হবে একটি বিষয়। আর একটু বিষয় হচ্ছে যে কমসে কম ২০ সেকেন্ড যদি হাত ধোয়া, এই বিষয়গুলো কিন্তু করতে হবে। একই সাথে তোমাদের এগুলো সেখানেও করতে পারো, বা হচ্ছে তোমাদের যে অর্থাৎ হ্যান্ড ওয়াশ আছে এগুলো কিন্তু ব্যবহার করতে পারো। তো যাই হোক, এই যে নির্দেশনাগুলো আছে এগুলো কিন্তু মানতে হবে। আর কেন্দ্রের জন্য আলাদাভাবে কিছু নির্দেশনা দিয়েছে, ওগুলো তোমাদেরকে বুঝিয়ে দিবে কেন্দ্রের মধ্যেই। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।